এবার আমরা এখানে দেখবো যে হচ্ছে পাঁচ নম্বর ম্যাথটা দেখবো। এখানে করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো, কারণ আমরা এখানে করোনা ভাইরাসে জানি আমরা এখানে কেমন আমাদের এখানে ইফেক্ট করছিল আমাদের। এই ভাইরাস দ্রুত ছড়ায় এখানে। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন তিনজনের ছড়ায় এখানে, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে সেটা আমাকে বের করতে বলছে। অ্যাকচুয়ালি এই ম্যাথটা করার আগে আমাদের একটু আমি জাস্ট আপনাদের একটা প্যাটার্ন শেখাবো এখানে। সেই প্যাটার্নটা হচ্ছে কি, একটু ভাই ভালো করে বুঝতে হবে এখানে। ওকে, একটু ভালো করে বুঝুন। ধরুন প্রথমত আমাদের ইনিশিয়ালি একজনের এখানে কোভিড ছিল এখানে, করোনা ভাইরাসের আরেক নাম হচ্ছে কোভিড আর কি। তো একজন থেকে কি হবে তিনজনের মধ্যে যাবে এখানে। ধরুন দুই আক্রান্ত হবে এখানে, তারপরে তিনে আক্রান্ত হবে এবং চারে আক্রান্ত হবে এখানে। ওকে, আবার দেখুন তো এখানে ভাই এই দুইজন থেকে আবার কি মানে এই দুই থেকে আবার কি তিনজনে আক্রান্ত হবে এখানে, আবার এই তিন থেকে আবার কি বলুন তো এখানে এই তিনজন আক্রান্ত হবে, আবার এই চার থেকেও কি তিনজন আক্রান্ত হবে না। আবার এখানে যে আমাদের আক্রান্ত জিনিসগুলো আছে এখানে, এখান থেকে আবার কি তিনজন আক্রান্ত হবে এখানে, আবার এখান থেকে তিনজন আক্রান্ত হবে, তাই কি না, এখান থেকে তিনজন আক্রান্ত হবে। আবার এখানে কিন্তু প্রত্যেক ক্ষেত্রে আমাদের তিন তিন করে বাড়তেছে। তার মানে ইনিশিয়ালি এই স্টেজটাকে আমরা বলি এখানে, এই স্টেজটাকে বলবো আমরা এখানে তিনের পর জিরো এখানে। ওকে, তিনের পর জিরো। এই স্টেজটাকে বলা হবে এখানে তিনের পর ওয়ান বলা হবে এখানে। ওকে, এই স্টেজটা মানে কি বলুন তো, তিনের পর তিন আর কি এখানে। কেন তিনের পর তিন? তো তিনের পর তিন না, সরি আমি একবারে লাভ দিয়ে চলে গেছি এখানে, তিনের পর তিন, এটা তিনের পর দুই হবে এখানে। এরপরে যে আমাদের এখানে যে স্টেজটা আসবে এখানে, এটাকে বলা হবে তিনের পর তিন বলা হবে এখানে। আচ্ছা, তো এটা ক্যালকুলেশন করলে কত হবে এখানে, এটা তিনে হবে এখানে, এটা কত হবে তিন ত্রিকে নয় হবে এখানে, আর তিন ত্রিকে নয় তিন নং সাতাশ হবে এখানে। ওকে, এভাবে আর কি মানটা কিন্তু আমাদের চলবে এখানে। আমরা যদি ক্যালকুলেশন করি তাও কিন্তু একই বিষয় দাঁড়াবে। তো আমরা এখান থেকে তিনটা দাঁড়াবে না এখানে, তিনটা দাঁড়াবে এখানে, আবার এখান থেকে কটা দাঁড়াবে এখানে, তিনটা দাঁড়াবে এখানে। ওকে, তো আমরা যেখানে একটু দেখার ট্রাই করি এখানে, দেখুন আমাদের এখানে কিন্তু মোটমাট কয়টা আছে বলুন তো, নয়টা ঘর আছে। আবার এখানে অন্য একটা কালার দিয়ে আমি যদি দেখাই এখানে, এখানে দেখুন আমাদের তিনটে ঘর আছে এখানে, এখানে এখানে তিনটে ঘর আছে এখানে। ওকে, তো এখানে আমরা যদি একইভাবে যে আমি এখানে যদি দেখাই, এখানেও কিন্তু আমাদের সাতাশটা ঘর পাবো এখানে এভাবে। হ্যাঁ, তার মানে এখানে যততম এতে যাচ্ছে তত আমাদের কি হচ্ছে পাওয়ার হচ্ছে, যততম দিনে যাচ্ছে তততম কি হচ্ছে পাওয়ার হচ্ছে এখানে। ওকে, তো এই কাজটা আমাদের জাস্ট একটু বুঝতে হবে এখানে। এই কাজটা বুঝলে আমাদের এখানে এটা এনাফ, আমাদের অ্যান্সার এখানে হয়ে যাবে। তার মানে এখানে তিরিশ দিনে তাহলে আমাদের কতটুকু হবে বলুন তো এখানে তিরিশ দিনে এটা এটা আমাদের কি একদিনে থাকতেছে এখানে, একদিনে কয় মানে কয়জনকে দিচ্ছে এখানে, তিনজন যাচ্ছে এখানে। মানে ইনিশিয়ালি তো এখানে কি আছে বলুন তো, এখানে একজনের আক্রান্ত আছে, তার মানে এখানে আহ প্রতিদিনে কি তিনজন করে ছড়াবে। তাহলে প্রথম দিনে কয়জন ছড়াবে এখানে, প্রথম দিনে তিনজন ছড়াবে, দ্বিতীয় দিনে নয় জন ছড়াবে, তো তৃতীয় দিনে কি সাতাশ জনকে ছড়াবে। কারণ তৃতীয় দিন মানে কি তিরিশ দিনে কত হবে এখানে, তিনের পর কত হবে এখানে, তিরিশ হবে এখানে। তো তিনের পর ত্রিশ করে যে মানটা হবে সেটা হচ্ছে আমাদের অতজনকে ছড়াবে এখানে। ওকে, তো আমরা I think বুঝতে পারছি বিষয়টা এখানে। তো আমাদের কোশ্চেনে বলছে এখানে একজন থেকে এক মাসে মোট কতজন আক্রান্ত হবে এখানে, এটা আমাদের বের করতে হবে এখানে। তো আমি আগের মতো করে এই সূত্রটা এখানে অ্যান্সার করবো এখানে। এটা হচ্ছে আমাদের কোশ্চেন এখানে।
তো প্রাথমিক আক্রান্ত সংখ্যা কিন্তু তিন দেওয়া আছে, একজন দেওয়া আছে এখানে। আক্রান্তের হার কি প্রতিদিনে তিনজন করে। আক্রান্তের সময়কাল কি এক মাস ইকুয়াল টু তিরিশ দিন। তো মোট আক্রান্ত কতজন হবে এখানে? প্রাথমিক আক্রান্ত কতজন হয়েছিল বলুন তো? তিন হয়েছিল এখানে। ওকে, এইটা ইন্টু তিনের পর ত্রিশ এখানে আমি একটু আগে বললাম এখানে আক্রান্তের হার বাই কি আক্রান্তের সময়কাল এখানে। তো তিনের পর যদি আমি তিরিশ দিই, দেখবেন যে আমাদের এরকম একটা ক্যালকুলেশন আসবে এখানে। সো আমরা একটু ক্যালকুলেটর করে দেখেছি তাও হবে। আমি এই জন্য এখানে ক্যালকুলেটরটা ওপেন করলাম। এখানে ওপেন করে আমি তিনের পর কত দেবো এখানে? তিরিশ দেবো এখানে, রাইট? ধরুন আমাদের এই এই মানটা আসছে এখানে। ওকে, এই মানটা আমাদের আসতেছে এখানে, বিশাল বড় একটা মান আসতেছে। সো এই মানটা একটু আপনারা একটু তুলে নেবেন এখানে। আচ্ছা, এরপর আমাদের বলছে এখানে দেখুন কি বলছে এখানে যে কত দিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে, কত দিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে। তার মানে এখানে মানুষের সংখ্যা কিন্তু দেওয়া আছে এখানে এক কোটি। ওকে, কত দেওয়া আছে? এক কোটি দেওয়া আছে। তো আমি এখানে দেখতেছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এক কোটি মানুষ আমি দিলাম এখানে। আর আগের মতো সূত্র হচ্ছে প্রারম্ভিক যেটা আমাদের আক্রান্ত হয়েছিল একজন, আর তিনের পর যদি আমাদের প্রত্যেক দিন আমাদের তিনজন করে বাড়তেছে, তার মানে এখানে লেখা যাবে তিনের পর কি লেখা যাবে? টি লেখা যাবে এখানে। তো তিনের পর টি is equal to কি লেখা যাবে এখানে? এই মানটা লেখা যাবে না এখানে। তো এখন আমরা এখানে জাস্ট এই ক্যালকুলেশনটা যদি করি একটু, তো আমাদের এখানে ওই যে এরা এখানে যেভাবে করছে আমরা এভাবে করলেও করতে পারবো, সমস্যা নেই। তো আমরা চাইলে এভাবে করতে পারবো যে আমাদের এখানে লগ অফ থ্রি ভিত্তিক কত হবে বলুন তো এখানে? এখানে এক কোটি হবে এখানে। তো কয়টা শূন্য হবে এখানে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা is equal to কি লেখা যাবে এখানে? টি লেখা যাবে। তারপরে টি ইকুয়াল টু আমরা এখানে ক্যালকুলেশন করে একটা মান পাবো এখানে লগ অফ থ্রি ভিত্তিক এই মানটা করলে যেটা পাবো আর কি, সেই মানটা হচ্ছে আমাদের কত হবে এখানে? এই মানটা এখানে পাচ্ছি এখানে কত বলুন তো এখানে চোদ্দ, প্রায় চোদ্দ দিন বা পনেরো দিন, সাড়ে চোদ্দ দিনে এরকম আক্রান্ত হবে এখানে। ওকে, মানে চোদ্দ পয়েন্ট সামথিং একটা মান হবে এখানে। তো আপনার লগারিদম জাস্ট সায়েন্টিফিক ক্যালকুলেটরের লগারিদম I think তুলতে পারেন, যদি না তুলতে পারেন তার তার ক্ষেত্রে অনলাইন থেকে আমরা দেখতে পারেন এখানে। জাস্ট অনলাইনে সার্চ করবেন লগ টু ভিত্তিক ক্যালকুলেশন এখানে। ওকে, গুগলে সার্চ দেবেন তাহলে আসবে, ওখান থেকে আপনি করতে পারবেন এখানে। ওকে, I think বুঝতে পারছেন। আমরা এখানে এই টিউটোরিয়াল এখানেই শেষ করবো। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে যে আমাদের এখানে ছয় সাত তারপর আট নয় এভাবে আর কি আগাবো এখানে। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।